একজন মানুষ যাকে আল্লাহ এমন এক রাজত্ব দান করেছিলেন যার মতো রাজত্ব পৃথিবীর ইতিহাসে আর কাউকে দেওয়া হয়নি। তিনি ছিলেন নবী, তিনি ছিলেন বাদশাহ, কিন্তু তার হৃদয় ছিল সম্পূর্ণ আল্লাহর কাছে নত। তিনি হলেন হজরত সুলাইমান আলাইহিসসালাম। এই কাহিনী ক্ষমতার অহংকারের নয়, এটি কৃতজ্ঞতার, আনুগত্যের এবং আল্লাহর প্রতি পূর্ণ ভরসার এক জীবন্ত দলিল। হজরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন নবী দাউদ আলাইহিসসালামের পুত্র। কুরআনে আল্লাহ স্পষ্ট করে বলেন, দাউদ ও সুলাইমান উভয়কেই তিনি ইলম ও হিকমত দান করেছিলেন। ছোটবেলা থেকেই সুলাইমান আলাইহিসসালাম ছিলেন অসাধারণ বুদ্ধিমত্তার অধিকারী। একটি বিখ্যাত ঘটনার কথা কুরআনে এসেছে, যেখানে দুইজন মানুষের একটি ক্ষেত নিয়ে বিরোধের বিচার করতে বলা হয়। দাউদ আলাইহিসসালাম রায় দেন, কিন্তু আল্লাহ সেই ঘটনার সঠিক ফয়সালা সুলাইমান আলাইহিসসালামের অন্তরে উদ্ভাসিত করে দেন। আল্লাহ বলেন, আমি সুলাইমানকে সেই বিষয়ে সঠিক সিদ্ধান্ত বুঝিয়ে দিয়েছিলাম। এটাই ছিল তার ভবিষ্যৎ নবুয়ত ও নেতৃত্বের ইঙ্গিত। যখন দাউদ আলাইহিসসালাম ইন্তেকাল করেন, তখন আল্লাহর হুকুমে সুলাইমান আলাইহিসসালাম নবী ও বাদশাহ হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি সিংহাসনে বসেই আল্লাহর কাছে একটি দোয়া করেন, যে দোয়া ইতিহাসে অনন্য। তিনি বলেন, হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করুন এবং আমাকে এমন এক রাজত্ব দান করুন যা আমার পরে আর কাউকে দেওয়া হবে না। নিশ্চয়ই আপনি পরম দাতা। এটি ছিল সম্পদের লালসা নয়, বরং আল্লাহর দ্বীনের প্রতিষ্ঠার জন্য এক বিশেষ দান প্রার্থনা। আর আল্লাহ সেই দোয়া কবুল করেন। আল্লাহ হজরত সুলাইমান আলাইহিসসালামকে এমন কিছু ক্ষমতা দান করেন যা মানুষের কল্পনাকেও ছাড়িয়ে যায়। তিনি পাখিদের ভাষা বুঝতে পারতেন, পিঁপড়ের কথাও তার কানে পৌঁছত। কুরআনে বর্ণিত আছে, একবার তার বিশাল বাহিনী যখন একটি উপত্যকা অতিক্রম করছিল, তখন একটি পিঁপড়ে অন্য পিঁপড়েদের সতর্ক করে বলেছিল যেন তারা গর্তে ঢুকে পড়ে, নতুবা সুলাইমান আলাইহিসসালাম ও তার বাহিনী অজান্তেই তাদের পিষে ফেলতে পারে। এই কথা শুনে সুলাইমান আলাইহিসসালাম মুচকি হাসলেন এবং আল্লাহর এই নেয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করলেন। এখানেই ফুটে ওঠে তার চরিত্র, ক্ষমতা থাকা সত্ত্বেও বিনয়।
আল্লাহ তাকে বাতাসের উপর কর্তৃত্ব দান করেছিলেন। কোরআনে বলা হয়েছে, সকালবেলার বাতাস এক মাসের পথ অতিক্রম করত, আর সন্ধ্যার বাতাসও এক মাসের পথ অতিক্রম করত। অর্থাৎ বাতাস তার নির্দেশে চলত, বিশাল দূরত্ব মুহূর্তেই অতিক্রম হতো।
এছাড়াও জিনদের একটি বড় অংশ তার অধীনস্থ ছিল। তারা আল্লাহর আদেশে এবং সুলাইমান আলাইহিসসালামের তত্ত্বাবধানে কঠিন কাজ করত। প্রাসাদ নির্মাণ, দুর্গ তৈরি, গভীর সমুদ্রে ডুব দিয়ে মূল্যবান বস্তু আহরণ করা। কোরআনে স্পষ্ট বলা হয়েছে, যে জিন আল্লাহর আদেশ অমান্য করত তাকে কঠিন শাস্তি দেওয়া হতো। তবে লক্ষণীয় বিষয় হল, এই সব ক্ষমতা সুলাইমান আলাইহিসসালামের ব্যক্তিগত গৌরবের জন্য নয়, বরং আল্লাহর ইবাদত ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য ব্যবহৃত হতো। তার জীবনের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হল সাবা দেশের রানী বিলকিসের ঘটনা। হুদহুদ পাখির মাধ্যমে তিনি জানতে পারেন এক জাতি সূর্য পূজা করে। তিনি অহংকারের সাথে নয়, বরং হিকমতের সাথে তাদের কাছে চিঠি পাঠান আল্লাহর একত্বের দাওয়াত নিয়ে। শেষ পর্যন্ত আল্লাহর ইচ্ছায় সেই রানী সত্যকে চিনে নেন। এই পুরো ঘটনায় কোথাও জোর জবরদস্তি নেই, আছে প্রজ্ঞা, যুক্তি এবং আল্লাহর উপর ভরসা। হজরত সুলাইমান আলাইহিসসালামের মৃত্যু সম্পর্কেও কোরআনে এক গভীর শিক্ষা রয়েছে। তিনি লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন আর জিনেরা কাজ করে যাচ্ছিল। তারা জানত না যে তিনি ইন্তেকাল করেছেন। যখন একটি পোকা তার লাঠি খেয়ে ফেলল এবং দেহ পড়ে গেল, তখন জিনেরা বুঝতে পারল তারা গায়েব জানে না। গায়েবের জ্ঞান একমাত্র আল্লাহর কাছেই। এই ঘটনা মানবজাতির জন্য এক শক্তিশালী বার্তা। যত ক্ষমতাই থাকুক, গায়েব জানার মালিক শুধু আল্লাহ। হজরত সুলাইমান আলাইহিসসালাম আমাদের শিখিয়ে যান, ক্ষমতা যদি আসে তা যেন কৃতজ্ঞতার সাথে গ্রহণ করা হয়, রাজত্ব যদি আসে তা যেন ন্যায় বিচারের জন্য ব্যবহার করা হয়, আর আল্লাহর নিয়ামত যেন কখনো মানুষকে অহংকারী না করে। তিনি ছিলেন এমন এক নবী যার হাতে ছিল দুনিয়ার রাজত্ব, কিন্তু হৃদয়ে ছিল আখেরাতের ভয়। এটাই হজরত সুলাইমান আলাইহিসসালামের জীবনের সত্য কাহিনী, কোরআনের আলোকে বাস্তব ও চিরন্তন শিক্ষা সমৃদ্ধ।